পায়ের যে রেখাটি দেখে আপনি মোরগ চিনবেন, বেশি নয়, মাত্র একটি রেখা চিনলেই পায়ের গঠন বুঝতে পারবে, সে আগে পা বাড়াবে কিনা সেটাও জানা যাবে, মাত্র একটি রেখা।
এই মোরগটির পায়ের গঠন কেমন রয়েছে, সেই গঠনটি চলবে কি না সেই সম্বন্ধে আগে ওর দড়িটি খোলা হোক, তারপরে দেখাচ্ছি রেখাটা। ওই যে ওই যে রেখাটি দেখাচ্ছে, এক আঁকা বাঁকা রেখা দেখাচ্ছে, আঁকা বাঁকা নয়, যত স্ট্রেট হবে সিধা হবে রেখাটি, ওই রেখাটি দেখে বুঝতে পারবেন যে মোরগটি কীরকম পা বাড়াবে। যে মোরগের সিধা রেখা আছে, একবার দেখবেন ওই সিধা রেখাওয়ালা মোরগের পাটা কেমন বাড়াবে, খুব সুন্দরভাবে পা বাড়ায় সিধা মোরগ বাড়া।
এখন এই মোরগটার পায়ের রেখা দেখব কেমন রয়েছে তার গঠন। মোরগটার কাটিং তো ভালো আছে, দেখা যাক পায়ের গঠন কেমন রয়েছে।
এই যে এই মোরগটির এখন রেখা দেখাচ্ছি,
এই মোরগটির পা, পায়ের রেখা
যে দেখুন, হয়তো ক্যামেরাটা ভালো নেই, দেখা যাচ্ছে না, কিন্তু এই মোরগটির রেখা সেই মোরগটার তুলনায় অনেক সোজা রয়েছে, সোজা।
অনেকটা সোজা রয়েছে, রেখাটি অনেক সোজা রয়েছে, পা খুব ভালোই বাড়াবে, তো আরও সোজা হয়।
অতএব সেই মোরগটার থেকে এই মোরগটি খুব ভালো পা বাড়াবে।
ওই পায়ের রেখা দেখে করে মোরগ মোরগ চেনা যায়
সোজা রেখা দেখে চিনবেন মোরগটি কেমন পা বাড়াবে।
কেমন রয়েছে, সেই দেখে বোঝা যায় যে সে কেমন পা বাড়াবে।